আসসালামু আলাইকুম। আমি আজকে অ্যারাবিক একটা মজার ডেজার্ট রেসিপি নিয়ে হাজির হলাম, যেটার নাম হলো কুনাফা। তো চলুন ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি প্রথমে কড়াইতে ঘি দিয়ে নিয়েছি তিন টেবিল চামচ পরিমাণে, তারপর এক প্যাকেট লাচ্ছা সেমাই ঢেলে দিলাম। চিনি দিয়ে নিচ্ছি দুইশো গ্রাম। এখন এই সেমাইয়ের সাথে চিনিটাকে ভালো করে মিলিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর ঘিয়ের মধ্যে ভাজা ভাজা করে নিচ্ছি। এখন দিয়ে নিব পাউডার দুধ। এখানে আমি চার টেবিল চামচ পরিমাণে পাউডার মিল্কটা ব্যবহার করেছি। আবার এই দুধটা দেওয়ার পরেও আবার মিলিয়ে নিচ্ছি। দুধ দেওয়ার পরে এক মিনিট একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে তারপরে চুলাটা বন্ধ করে দিলাম। আরেকটা ফ্রাই প্যান বসিয়ে নিলাম আর এর মধ্যে দিয়ে দিলাম তিনশো গ্রামের মতো লিকুইড দুধ। আর দুধটা আগে থাকতেই আমি ঘন করে রেখেছিলাম জাল দিয়ে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পাউডার দুধ বা পাউডার মিল্ক। পাউডার মিল্কটা নেড়েচেড়ে মিলিয়ে নিচ্ছি। এখন হাফ কাপ ঠান্ডা লিকুইড দুধের সাথে দিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার দুই টেবিল চামচ পরিমাণে। ঠান্ডা পানি বা দুধের সাথে যদি না মিলাই তাহলে কিন্তু কর্নফ্লাওয়ারটা মানে জমাট বেঁধে যাবে, তাই চেষ্টা করবেন সবসময় ঠান্ডা পানিতে মিলিয়ে নিতে। এখন যে মিশ্রণটা আছে সেটা এই ঘন দুধের মধ্যে ঢেলে দিলাম। আর ঢেলে দেওয়ার পরে ভালো মতো নেড়ে চেড়ে মিলিয়ে একটা বলক তুলে নিচ্ছি। আর এটা কিন্তু খুব ঘন একটা টেক্সচার চলে আসবে। এখন দিয়ে দিব কনডেন্স মিল্ক। আর কনডেন্স মিল্কটা দিয়ে দিব প্রায় হাফ কাপের চাইতেও একটু বেশি বেশি। আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন। কনডেন্স মিল্কটা দিলে যে কোনো মানে মিষ্টি খাবারের স্বাদটা কিন্তু অনেকটা বেড়ে যায়, তাই আমি কনডেন্স মিল্কটাই মানে পছন্দ করি এইসব খাবারে। এখন দিয়ে নিচ্ছি ডানু ক্রিম। এটা বাজারে কিনতে পাওয়া যায়, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, আর দিলে কিন্তু স্বাদটা অনেকটা বেড়ে যাবে। আমি এখানে এক কৌটা ক্রিম দিয়ে নিলাম। তারপরে এই টেক্সচারটার সাথে আবার একটু মিশিয়ে নিচ্ছি। এখন ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। আর আমি যেই বক্সের মধ্যে সেট করব সেখানে আগে থাকতেই আমি সেমাইগুলো দিয়ে নিয়েছি এক স্টেপে। তারপরে আমি যে লিকুইডটা তৈরি করেছি দুধ দিয়ে সেটা একটু একটু করে ঢেলে দিচ্ছি। এক স্তর সাজানো হয়ে গেলে আমি তার উপরে আবার সেমাই দিয়ে দিব।
এক স্টেপ বাই স্টেপ দুই তিনটা লেয়ার দিলে কিন্তু এটা খুব মজা লাগে খেতে। আর আপনারা ঈদের দিন যদি এইরকম একটা মজার একটা ডেজার্ট তৈরি করতে চান তাহলে আমার এই রেসিপিটা খুব ভালো করে কয়েকবার দেখে নেবেন, তাহলেই পারবেন। আর এই রেসিপিটা আগের দিন করে রেখে দিবেন ফ্রিজে, যেন ঠান্ডা হয়, আর ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন, এটা খেতে খুব ভালো লাগবে। তা আমার এখানে স্টেপ বাই স্টেপ সাজানো শেষ। এখন এর মধ্যে দিয়ে দিব কিছুটা কাজু বাদাম আর পেস্তা বাদাম। এখন কাজু বাদাম আর পেস্তা বাদাম দিয়ে ভালো করে সাজিয়ে নিচ্ছি আমার পছন্দ মতো। আপনারা আপনাদের পছন্দ মতো বাদাম বা টুটি ফুটি দিয়ে আপনারা সাজিয়ে নিতে পারেন। রেসিপিটা ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।